আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম। আপনারা অনেকেই জানেন, যেখানে থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানের কৃষি সরঞ্জামগুলো পেয়ে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে তিন ফাংশন মিনি অটো রাইস মিল। যে মিনি অটো রাইস মিলটি আমাদের একজন দাদা ক্রয় করেছেন, তিনি সদূর মাগুরা হয়ে আগত, মাগুরা সদর থেকে চলে এসেছেন। তিনি আমাদের এই রাইস মিলটি ক্রয় করেছেন। আমরা তিনার কাছে বিস্তারিত জানবো তিনি এই রাইস মিলটি কিভাবে ব্যবহার করবেন, আমাদের লোকেশনটা কিভাবে পেয়েছেন, বিস্তারিত জানার জন্য আমরা সরাসরি তিনার কাছে চলে যাব। আদাব দাদা।
নমস্কার।
জি দাদা, আপনার নাম?
অভিজিৎ সরকার।
জি, অভিজিৎ সরকার। আপনি আমাদের এই যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এ যে মিনি অটো রাইস মিলটি বিক্রয় করছে, এই লোকেশনটা আপনি কিভাবে পেলেন যে দর্শকদের উপলক্ষে জানাতেন?
এই নেটের মাধ্যমে আইছি, নেটের মাধ্যমে দেখে আসি।
জি, নেটে আপনি দেখেছেন যে Darshana engineering mini auto rice মিলটি বিক্রয় হচ্ছে, এটা কি আপনি পূর্বে কারো ব্যবহার হতে দেখেছেন?
হ্যাঁ, আমাদের ওখানে মেলায় দুই তিনজন নিয়েছে,
যে দুই তিনজন নিয়েছে, তিনারা ব্যবহার করছেন, আপনি দেখেছেন যে এখানে লোকেশনটা পেয়ে নেটে সার্চ দেওয়ার পরবর্তীতে লোকেশনটা পেয়ে এখানে চলে এসেছেন।
দেখে আমি।
এখন আপনারা যে রাইস মিলটি ব্যবহার করছে দেখেছেন লোকজনে, সেই রাইস মিলটি কিভাবে ব্যবহার করে, সেটাতে ধান থেকে চাউলটা কিভাবে ডেলিভারি আসে এবং কিভাবে ব্যবহার হয় সেটা তো আপনি নিশ্চয়ই জানেন, যার কারণে আপনি পরিপ্রেক্ষিতে এসেছেন।
হ্যাঁ,
এখন সেই গল্পটা যদি আপনি মানুষের মধ্যে বলতেন,
রাইস মিল ওই চাল চালু হওয়ার পরে তো ভালো, ধান টাল খুব সম্পূর্ণ ফ্রেশ হয়ে যাচ্ছে।
যে ধানটা চাউলটা সম্পূর্ণ ফ্রেশ আসে, সেটা আপনার ঘন্টায় কয় মণ ডেলিভারি আসে আপনি দেখেছেন যে পূর্বে?
ঘন্টা হলো 10 মনের কথা বললাম, 10 মণ।
জি, এটাতে 10 মণ ডেলিভারি আসছে। আচ্ছা, আপনি যে রাইস মিলটি দেখলেন যে আমরা ব্যবহার করে আপনাদেরকে এটা চালিয়ে দেখাই দিয়েছি যে কিভাবে ব্যবহার করবেন?
তো দেখেছিলাম যে চাল, হ্যাঁ,
জি জি, এখন চালিয়ে দেখাই দিলাম। এই চাউলটা যে আসছে, চাউলটা কি ফ্রেশ?
একদম ফ্রেশ হয়ে গেল।
জি, আপনি কি এটা বাসা বাড়ির টোটাল লাইনে ব্যবহার করতে পারবেন মনে করছেন?
হ্যাঁ, বাসা বাড়িতে
আচ্ছা, আমরা যখন এই রাইস মিলটি ব্যবহার করে চালাইছি, আমাদের কি এক্সট্রা কোনো লাইন যোগ্য আছে বা বৈদ্যুতিক মিটার যোগ্য আছে?
না না, বাসা বাড়ি চালু করে।
যে আমরাও তো বাসা বাড়ির মিটার ব্যবহার করে আপনাদেরকে চালিয়ে দেখাই। যে আপনি মাশাআল্লাহ এখন এই বাসায় নিয়ে যেয়ে এটা সেট আপ করে ব্যবহার করতে পারবেন, এটা তো সম্ভব, এটা আস্তে আছে।
হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, নমস্কার।
নমস্কার।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন দাদার কাছে, দাদা অভিজিৎ সরকার, তিনি সদূর মাগুরা থেকে এসেছেন আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য। তিনি নেটে দেখেছেন যে কিভাবে এই মেশিনটি ব্যবহার হচ্ছে এবং তিনার আশপাশে অঞ্চলে রয়েছে বিভিন্ন প্রকারের যে মেশিনগুলো তিনি ব্যবহার করে থাকেন, সেখানে দেখার পরবর্তীতে তিনি নেটে সার্চ দিয়েছেন। সার্চ দেওয়ার পরবর্তীতে আমাদের এখানে সরাসরি এসে নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। আমরা কমপ্লিট সেট আপ করে দিতে সক্ষম হয়েছি, যেটা আপনারা দেখেছেন যে ধান থেকে চাউলটা আসছে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিষ্কার। এটা 9 থেকে 10 মণ কিন্তু আপনারা পারবেন। আমরা সেটা পরীক্ষা করে দেখাই দিয়েছি দাদাকে, তিনি নিজে চোখে দেখেছেন যে কিভাবে ব্যবহার হচ্ছে, 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ফাংশন রয়েছে যেটা ক্রাশন ফাংশন। আপনারা দেখতে পাচ্ছেন ভিজা চাউল, আপনারা চাইলে শুটকি মাছ, আমের আচার, যে বিভিন্ন প্রকার দ্রব্যগুলো ক্রাশিং করতে পারবেন এই ফাংশনের মাধ্যমে। আরো রয়েছে এখানে গ্রাইন্ডার ফাংশন, যে গ্রাইন্ডার ফাংশনের মাধ্যমে আপনারা যে কোনো প্রকার দ্রব্যগুলো পাউডার করতে পারবেন, মরিচ, হলুদ, গম, ভুট্টা, বিভিন্ন প্রকার দ্রব্যগুলো। আর এখানে আমরা ব্যবহার করেছি মোটর, যে মোটরটা হচ্ছে 4.85 হর্স পাওয়ার, যেটা আপনারা 4.75 মোটর পেয়ে যাবেন। কিন্তু আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে 5 হর্সের উপরে মোটরগুলো বাসা বাড়িতে ব্যবহার করা যায় না, যার ক্ষেত্রে এই মেশিনে 5 হর্সের উপরে মোটর ব্যবহার করা না যাওয়ার জন্য আমরা দিয়ে থাকি না। আপনারা যদি কোথাও থেকে শুনে থাকেন যে 5 হর্সের উপরে মোটর দিয়ে থাকছেন, তাহলে সেটা কিন্তু আপনার ভুল ধারণা, কেননা সেটা বাসা বাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন না। এই জন্যই আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিটেলস বলে দিয়ে থাকি যে এটাতে আমরা 4.8 হর্স পাওয়ার মোটর দিয়ে থাকছি, যার ক্ষেত্রে আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আর যে চাউলটা পাবেন সম্পূর্ণ পরিষ্কার, জাস্ট এটা ধোয়া দিয়ে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন রান্নার জন্য। তাই দেরি না করে আপনারা যদি দাদার মতন নিতে চলে আসতে পারেন, আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারবেন। আপনারা যদি অনলাইনে নিতে চান, জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন আরো একবার জানাই, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারবেন। কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা আমরা দেখিয়ে সেট আপ করে দিতে পারবো। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনটি সংগ্রহ করুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব ও ফলো করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নতুন নতুন আপডেট মেশিনগুলো দেখার জন্য, যেগুলো আমরা আপডেট ভার্সনে আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি, সেগুলো দেখার জন্য আপনারা অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।